কেবিল টিভি শো দু হাজার চব্বিশ Cable T V Equipment Traders and Manufacture অ্যাসোসিয়েশনের আয়োজনে কেবিল টিভি শো দু হাজার চব্বিশ সগৌরবে চলছে কলকাতা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। নয়, দশ, এগারোই জানুয়ারি তিন দিন ধরে চলবে। উদ্যোক্তাদের দাবি, এই কেবিল টিভি মেলা সার্ক রিজিনের সবচেয়ে বড় পঁচিশতম বার্ষিক ট্রেড শো। এই মেলার মধ্যে বিশেষত রয়েছে ডিজিটাল কেবিল টিভি, ব্রডব্যান্ড এবং ওটিটি। এই কেবিল টিভি শোতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কেবিল অপারেটররা ও বাংলাদেশের অনেক কেবিল অপারেটর উপস্থিত হয়েছেন। কেবিল অপারেটররা তাদের নানাবিধ সমস্যার মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে কেবিল সার্ভিস দিয়ে থাকেন। কেবিল টিভি অপারেটর বিভিন্ন অ্যাসোসিয়েশন এই সমস্যাগুলির কথা ইতিমধ্যে রাজ্যের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকেও জানায়। আজ কেবিল টিভি শোতে হাজির হয়েছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। কেবিল অপারেটরদের নানাবিধ সমস্যার কথা সুজিত বসু শুনলেন। এছাড়া উপস্থিত ছিলেন কেবিল অপারেটর সংস্থার অন্যতম mister Rajesh Joshi, mister Pawan Jaugia, mister Raju Agarwal, mister K K Binani, mister Suresh Satia, mister Tinkari Dutta.
Organise करते आया है और हर साल इसमें कुछ न कुछ बढ़ोतरी हो रही है, जो कि इस विश्व Minister of State Department of Fire and Emergency उपस्थित हुए हैं।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার কেবিল অপারেটর আজকে আমাদের এই সিটিএফের অনুষ্ঠানে এসছেন। আমি তাদের পক্ষ থেকে দাদার কাছে অনুরোধ করব যে খুব সংকটের মধ্যে দিয়ে কেবিল অপারেটররা চলছে। তারা দিনের পর দিন চৌত্রিশ বছর ধরে যে কেবিল টিভির ব্যবসা করে আসছে, আজকে তাদের একটা বয়স হয়ে গেছে। এই মুহূর্তে কেবিল অপারেটরের অবস্থা খুব সংকটজনক। তারা তাদের প্রতিনিয়ত তাদের পয়েন্টগুলো হারিয়ে যাচ্ছে। আমরা কেবিল অপারেটরের পক্ষ থেকে দাদার কাছে আহ্বান রাখছি যে আমরা কয়েকদিন আগে কলকাতা শহরে শিয়ালদা থেকে নিয়ে ধর্মতলা অব্দি একটি র্যালি করেছিলাম, সমস্ত অপারেটররা ছিল সেখানে। আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম যে আমাদের বাংলার যে কয়েক হাজার কেবিল অপারেটর রয়েছেন, তার সঙ্গে জড়িত আরও কয়েক লক্ষ তাদের স্টাফ, তাদের পরিবার, তারা খুব কষ্টের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম, উনি জানিয়েছেন কয়েকদিন পরে উনি একটা টাইম দেবেন অপারেটরদের সঙ্গে কথা বলার জন্য। যেসব অ্যাসোসিয়েশন গেছিলেন তাদেরকে জানিয়েছেন। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়কে। উনি প্রতি বছর যেখানে কেবিল টিভির শো হয় সেখানে উনি আসেন। গত বছরে এসেছিলেন, এবছর উনি আজকে আমাদের মধ্যে পৌঁছেছেন। আমরা আবেদন করব অপারেটরের পক্ষ থেকে যে ওনার মাধ্যম দিয়ে গভর্নমেন্টকে আমরা জানাতে চাই যাতে কেবিল অপারেটর বিগত দিনে যেভাবে তাদের ব্যবসা সুরক্ষিত ছিল, আগামী দিন যাতে সেই ব্যবসাটা, কেবিল অপারেটরদের ব্যবসাটা যাতে সুরক্ষিত থাকে। কারণ
এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
লাগাবো তার লাগাও, নয়া টেকনোলজি নিশ্চয়ই আসবে। আমি তো টেকনোলজির পক্ষের লোক। তোমাকে রেখে ওদেরকে অ্যাসোসিয়েট তোমাকে করে নিতে হবে। আজকে এটা সত্যি কথা, তিনকড়ি দত্ত মৃণাল যারা ছিল তারা আজকে কিন্তু সবাই অ্যাসোসিয়েটে, আজকে সিটি কেবিলের মালিক কিন্তু ওরা হয়ে গেছে, জাগতা কিন্তু মালিক। এইটাই এখন আমি দেখছি আবার হচ্ছে কলকাতায় ঝামেলা। বলি, ছোট যারা ব্যবসায়ী আছে, কেবিল যারা অপারেটর আছে, তাদের ফ্যামিলি কখনো বাদ হয়ে যাবে এটা কখনো আমার মুখ্যমন্ত্রী চাইবে না, কারণ আমার মুখ্যমন্ত্রীর ভাবনা আমি চাই। কিন্তু টেকনোলজি আসতে পারে, ভালো ফাইবার ভালো জিনিস আসতে পারে, কিন্তু যা কিছু করতে হবে লোকালকে যারা করছিল তাদেরকে অন্য মেরে না, তাদেরকে সংযুক্ত করেই কিভাবে এটা ম্যানেজ করা যাবে সেটা রাস্তা বার করতে হবে। আমি শুনেছি ফিরহাদ হাকিম কথা বলেছি, আমাকে বলছিলেন নিশ্চয়ই বেরোবে, এবং আমিও নিশ্চয়ই আপনাদের কথা জায়গা মতো বলে দেবো। তার কারণ আমি এখানে আপনাদের সবাইকে চিনি, জানি, ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে পরিচয় আছে। বিজয়ের সঙ্গে আমার এলাকায় এমওএস আছে, তালায় সিওএসরা আছে, প্রচুর মানুষ তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলে। আমি চাই প্রতিষ্ঠান বাড়লে পরে ভালোই হয়। জীবনে টেকনোলজি, আপনারা এখানে এসছেন, কত রকম দেখুন টেকনোলজি, আগে গিয়ে সব ভাবতেন কখনো? এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা মনে করবেন আপনাদের বাদ দিয়ে কিছু ওইভাবে হবে না এবং হতে পারে না। তার কারণ বাংলার মুখ্যমন্ত্রী খুব জনমুখী, যেমন মানুষের পক্ষের লোক তিনি।
Smart News Bangla. Smart News Bangla.